ইরানকে জবাব দেবে যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে সংযম প্রদর্শনের আহ্বান। এক হামলায় ৫,০০০ ভ্রূণ হত্যা করেছে ইসরায়েল। জেলেনস্কির দাবি নাকচ, ইসরায়েল এবং ইউক্রেন এক নয়, জানিয়ে দিলেন জোসেফ বোরেল। ইরানকে জবাব দেবে যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে সংযম প্রদর্শনের আহ্বান। যুক্তরাষ্ট্র বলেছে, ইসরায়েলের মাটিতে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার সমন্বিত জবাব দেওয়ার লক্ষ্যে মিত্রদের সঙ্গে কাজ করছে ওয়াশিংটন। ইসরায়েলকে সংযম প্রদর্শন এবং বৃহত্তর আঞ্চলিক সংঘাত এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে বাইডেন। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন G7 জোট এবং যুক্তরাষ্ট্রের অন্যান্য মিত্র অংশীদারদের এবং কংগ্রেসের দ্বিদলীয় নেতাদের সমন্বয়ে বড় আকারের প্রতিক্রিয়া জানানোর জন্য কাজ করছেন। সুলিভান আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সামনের দিনগুলোতে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচিতে নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে তারা। তাছাড়া ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এবং ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে সমর্থনকারী সংস্থাগুলোর বিরুদ্ধেও নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হবে। ইসরায়েলকে উদ্দেশ্য করে বারবার উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে হোয়াইট হাউস। ইরানের সঙ্গে কোনো সংঘাত বা যুদ্ধ দেখতে চান না বলে সাংবাদিকদেরও জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিশোধ নেওয়ার অঙ্গীকারে এখনও অটল রয়েছেন। এক হামলায় ৫,০০০ ভ্রূণ হত্যা করেছে ইসরায়েল। গত বছরের ডিসেম্বরে ইসরায়েলি বাহিনীর একটি গোলা আঘাত হেনেছিল গাজার বৃহত্তম ফার্টিলিটি ক্লিনিকে। ওই বিস্ফোরণে তখন সেখানকার ভ্রূণবিদ্যা ইউনিটের এক কোণে সংরক্ষিত ৫টি তরল নাইট্রোজেন ট্যাঙ্কারের ঢাকনা ফেটে ঘটে যায় মর্মান্তিক এক দুর্ঘটনা। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ওই হামলায় অতি ঠান্ডা তরল বাষ্পীভূত হওয়ার সঙ্গে সঙ্গে ট্যাঙ্কের ভেতরে তাপমাত্রা বেড়ে যায়। এতে গাজা শহরের আল বাসমা IVF কেন্দ্রে সংরক্ষিত ৪,০০০ ভ্রূণ এবং আরও ১,০০০ শুক্রাণুর নমুনা ও নিষিক্ত ডিম ধ্বংস হয়। একক সেই বিস্ফোরণের প্রভাব ছিল সুদূর প্রসারী। গাজায় ২৩ লাখ মানুষের উপর ইসরায়েলের ৬.৫ মাস ধরে চলা হত্যাযজ্ঞের এক অদেখা বর্বরতার উদাহরণ। রয়টার্স বলছে, ওই ট্যাঙ্কের ভ্রূণগুলো ছিল বন্ধ্যত্বের মুখোমুখি হওয়া শত শত ফিলিস্তিনি দম্পতির শেষ ভরসা। ১৯৯৭ সালে ক্লিনিকটি প্রতিষ্ঠা করেছিলেন কেমব্রিজ প্রশিক্ষিত প্রসূতি এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ বাহেলদিন ঘালাইনি। তিনি বলেন, আমরা জানি যে এই ৫,০০০ জীবন বা সম্ভাব্য জীবন পিতামাতার ভবিষ্যৎ বা অতীতের জন্য কী বোঝায়। বাহেলদিন আরও বলেন, অন্তত অর্ধেক দম্পতি কার্যকর ভ্রূণ তৈরির জন্য যারা আর শুক্রাণু বা ডিম্বাণু উৎপাদন করতে পারছেন না, তাদের আর সন্তান নেওয়ার সুযোগ থাকবে না। ফিলিস্তিনের পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গাজা উপত্যকায় বড় পরিবারের সংখ্যা খুব সাধারণ বিষয়। সেখানকার প্রায় অর্ধেক জনসংখ্যা ১৮ বছরের কম বয়স এবং প্রতি নারীর উর্বরতার হার ৩.৩৮ জন।
ইসরায়েল এবং ইউক্রেন এক নয়, জেলেনস্কির দাবি নাকচ করে দিয়ে জানিয়ে দিলেন জোসেফ বোরেল। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, ইরানের প্রতিশোধমূলক হামলার পর পশ্চিমা দেশগুলো যেভাবে ইসরায়েলকে সমর্থন দিয়েছে, ঠিক একইভাবে সমর্থন প্রত্যাশা করা ইউক্রেনের উচিত হবে না, কারণ দুইটি পরিস্থিতি একরকম নয়। গত শনিবার রাতে ইহুদিবাদী ইসরায়েলের উপর প্রতিশোধমূলক হামলা চালায় ইরান। ইরানের ছোড়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্স সহযোগিতা করেছে। এই ঘটনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একইভাবে তার দেশের সামরিক বাহিনীকে সহায়তা করার জন্য আমেরিকা ও তার পশ্চিমা মিত্রদের প্রতি জোরালো দাবি জানিয়েছেন। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জোসেফ বোরেল বলেন, ইসরায়েল এবং ইউক্রেনের পরিস্থিতি ভিন্ন বিষয় এবং এগুলোকে এককভাবে তুলনা করা যাবে না। বোরেল বলেন, ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এবং জর্ডানের সামরিক ঘাঁটির উপর দিয়ে গেছে। সে কারণে তারা নিজেরাই নিজেদের মতো করে ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। জর্ডানের মতো ইউক্রেনের মাটিতে আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের সামরিক ঘাঁটি নেই, যেগুলোর উপর দিয়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র উড়ে যায়। ফলে যেভাবে ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বিরুদ্ধে ব্রিটেন, ফ্রান্স ও আমেরিকা ব্যবস্থা নিয়েছে, সেভাবে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। বোরেল আরও বলেন, যেভাবে ইসরায়েল বহু সময় এবং অর্থ ব্যয় করে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, সেভাবে ইউরোপীয় ইউনিয়ন রাতারাতি ইউক্রেনে এরকম ব্যবস্থা গড়ে তুলতে পারবে না। এমনকি আমাদের হাতে অর্থ থাকার পরেও সম্ভব নয়। তা সত্ত্বেও ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে বাড়তি বিমান প্রতিরক্ষা সহায়তা দেওয়ার চেষ্টা করছে। ইসরায়েলকে রক্ষার ব্যাপারে ইউরোপীয় ইউনিয়ন জড়িত কিনা এমন প্রশ্নের জবাবে বোরেল বলেন, সরাসরি ইউরোপীয় ইউনিয়ন জড়িত নয়, কারণ এটা একটা দেশ নয়, এটা একটা জোট যার কোনো সামরিক বাহিনী নেই। তবে ইউরোপীয় ইউনিয়ন কোনো কোনো দেশে ইসরায়েলকে রক্ষার কাজে জড়িত। যুক্তরাষ্ট্রের নাতে আটকে যেতে পারে ফিলিস্তিনিদের সদস্যপদ। ফিলিস্তিনিদের পূর্ণ সদস্যপদ নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভোট শুক্রবার। নিরাপত্তা পরিষদে এই সংক্রান্ত খসড়া প্রস্তাব পাশ হতে এর পক্ষে অন্তত ৯টি ভোট প্রয়োজন। ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র প্রস্তাবে ভেটো দিতে পারে। জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার জন্য ফিলিস্তিনিদের আর্জি নিয়ে নিরাপত্তা পরিষদে শুক্রবার ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কূটনৈতিকরা। ইসরায়েলের মিত্রদেশ যুক্তরাষ্ট্র এই পদক্ষেপে বাদ সাধতে পারে, কারণ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এই ভোটাভুটির মধ্য দিয়ে কার্যত ফিলিস্তিনি রাষ্ট্রই স্বীকৃতি পাবে। কূটনীতিকরা জানান, ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদ শুক্রবার বেলা ৩টার দিকে খসড়া প্রস্তাব নিয়ে ভোট অনুষ্ঠান করবে। এই প্রস্তাবে ১৯৩ সদস্যের জাতিসংঘের সাধারণ পরিষদের কাছে সুপারিশ করা হয়েছে যে ফিলিস্তিনি রাষ্ট্রকে জাতিসংঘের সদস্য হিসাবে স্বীকার করে নেওয়া হোক। নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব পাশ হতে এর পক্ষে অন্তত ৯টি ভোট প্রয়োজন এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া কিংবা চীনের কোনো ভেটো পড়া যাবে না। কূটনীতিকরা বলছেন, ফিলিস্তিনিকে পূর্ণ সদস্য করার পক্ষে সমর্থন করতে পারে নিরাপত্তা পরিষদের ১৩ সদস্য।
ফলে প্রস্তাবটি আটকানোর জন্য শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকে ভেটো দিতে হতে পারে। ফিলিস্তিনি পূর্ণ সদস্য পদ দেওয়ার মর্মে খসড়া প্রস্তাবটি উত্থাপন করেছে আলজেরিয়া। দেশটির এই প্রস্তাবের উপর বৃহস্পতিবার বিকালে ভোট অনুষ্ঠানের অনুরোধ জানিয়েছিল। তবে ওই একই সময় মধ্যপ্রাচ্য নিয়ে নিরাপত্তা পরিষদের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, যেখানে অংশ নেবেন কয়েকটি দেশের মন্ত্রীরা। যুক্তরাষ্ট্র বলছেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া উচিত সংশ্লিষ্ট পক্ষদের মধ্যে সরাসরি আলোচনার মধ্য দিয়ে, জাতিসংঘের মাধ্যমে নয়। ভারতের লোকসভা ভোটের আগে বিজেপি নেতাকে অপহরণ। রাত পোহালে ভারতের লোকসভা নির্বাচনের কয়েক ঘন্টা আগে ভারতের অরুণাচল প্রদেশে দেশটির ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির বিজেপির এক নেতাকে অপহরণ করল বিচ্ছিন্নতাবাদীরা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, বুধবার রাজ্যের লংডিং জেলা থেকে বিচ্ছিন্নতাবাদীরা বিজেপির এক নেতাকে ধরে নিয়ে যায়। জেলাটি অরুণাচল ইস্ট লোকসভা আসনের অন্তর্গত। অরুণাচল পুলিশের আইজিপি চুখু আফা বিজেপি নেতা অপহরণের বিষয়টি স্বীকার করে বলেন, পুলিশ এবং আধা সামরিক বাহিনী ওই ব্যক্তিকে উদ্ধারে নিজেদের কাজ করে যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দিতে রাজি হননি তিনি। এই ঘটনায় ক্ষুব্ধ প্রধান নির্বাচনী কর্মকর্তা পবন কুমার সাইন বুধবার বলেন, চোরাগুপ্তা হামলার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়ায় কোনো ধরনের হস্তক্ষেপের চেষ্টা সহ্য করা হবে না। এ ধরনের কার্যক্রমের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে। অতিবৃষ্টিতে বদলে যাচ্ছে আরবের মরুভূমি। ছিল ধুধু মরুভূমি, হয়ে গেল সবুজ ঘাসে ঢাকা মরুদ্যান। সৌদি আরবে ঘটেছে এমন কাণ্ড। বৃষ্টির কারণেই প্রকৃতির এই রূপ বদল। প্রথমবারের মতো স্থানীয় বাসিন্দারা চমকে গিয়েছিলেন। মরুভূমির মাঝে সবুজ ঘাসে ঢাকা বিস্তীর্ণ ভূমি, তাতে ফুটে রয়েছে ছোট ছোট ফুল। অনেকেই বলছেন প্রকৃতির কি ক্ষমতা তা স্পষ্ট। শুধু চোখের আরাম নয়, মরুভূমির মাঝে এই এক টুকরো সবুজ ভূমি পুরো এলাকার বাস্তুতন্ত্রে বদল এনেছে। মরুভূমিতে এখন চরে বেড়াচ্ছে গবাদি পশুও। কিন্তু কেন হঠাৎ এমন হলো? সাম্প্রতিক প্রচুর বৃষ্টি হয়েছে এই মরুভূমিতে, সে কারণে মক্কা এবং মদিনার মাঝে মরুভূমির এই অংশ সবুজ হয়ে উঠেছে। বন্ধা জমিতে গজিয়েছে ঘাস। সৌদি আরবের পশ্চিম অঞ্চলে এমনটা হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, অতিবৃষ্টি এর কারণ। এমনিতেই এই অঞ্চলে বৃষ্টি হয় না, সেখানে অতিবৃষ্টি হওয়ার জন্যই এমনটা হয়েছে। বৃষ্টির কারণে ভিজেছে মাটি, আর তাতেই জন্মেছে উদ্ভিদ। বিশেষজ্ঞরা মনে করছেন জলবায়ুর পরিবর্তন এর প্রধান কারণ। সাম্প্রতিক অতীতে তাই বারবার সবুজ হয়ে উঠেছে সৌদির মরুভূমি। 2023 সালের জানুয়ারিতেও এই ঘটনা দেখা গিয়েছিল। এমনিতেই সৌদি আরবের প্রশাসন দেশের সবুজের মাত্রা বৃদ্ধির জন্য নানা প্রকল্প গ্রহণ করেছে। মরুভূমিতে বাসে এমন গাছ আরও বেশি করে রোপণ করে মরুভূমির আয়তন কমাতে চাইছে।